So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো ধূমকেতু নিয়ে। তো বেসিক্যালি ধূমকেতু আর মুক্তি পেতে বেশি দিন বাকি নেই, মোটামুটি 9 দিন মতো বাকি আছে এই সিনেমাটা বড় পর্দায় রিলিজ হওয়ার মতো। তাও গতকালকে যেরকম ভাবে তারা সিনেমাটাকে প্রমোশন করেছে, সেটা মানে সত্যি কথা বলতে তার ফ্যান্সদের জন্য অনেক বড় পাওনা একটা। দেব এবং শুভশ্রী ফ্যান্স যারা আছে তাদের জন্য একটা বিশাল বড় পাওনা। কারণটা হচ্ছে যে আমি এই জিনিসটা বারংবার বলেছি যে সিনেমা একটা ইউনিটকে পুরো এক করে দিতে পারে এবং সিনেমা চাইলে অনেক কিছু জিনিস, অনেক কিছু ভালোবাসা সেটাকে আবার স্প্রেড করাতে পারে এবং সিনেমা থেকে সবসময় ভালো মেসেজই ডেলিভার হয়, এটা আমরা বারংবার দেখে এসেছি। এবং সিনেমা এমন একমাত্র জিনিস যেটা হয়তো অনেক কম থেকে কম পয়সার মধ্যেও কিন্তু অনেক মানুষকে একসাথে বসিয়ে এন্টারটেন করতে পারে, এরকম কাইন্ড অফ একটা জিনিস। এবং এই আর্ট ফর্মকে সবসময় রেসপেক্ট করা উচিত। এবং অনেক ফ্যামিলি আছে, অনেক জায়গা আছে যেখানে সিনেমা বা আর্ট, ওই সেই আর্ট ফর্মটাকে একটুখানি সময় নষ্ট বলেই মনে করে এবং সেই সময় নষ্টর মানে সেই সময় নষ্টর দরুন অনেকের কাছে কোনো উত্তরও থাকে না, তারা কি দেবে না দেবে। তো মূলত সিনেমা এমন একটা জিনিস, সেই জিনিসটা মানে কাউকে বলে বোঝানো যাবে না। তো এই হচ্ছে ব্যাপার। এবং ধূমকেতু সবকিছুর ঊর্ধ্বে, সবকিছুর ঊর্ধ্বে তাদের প্রজেক্টটা, সবকিছুর ঊর্ধ্বে তাদের সিনেমাটা এবং তাদের কন্টেন্টটা, এবং সেই কারণবশত তাদেরকে একসাথে আসতেই হয়েছে। এবং হয়তো এটা আসার একদমই সঠিক টাইম এবং ইউনিভার্স হয়তো এরকম ভাবেই কিছু প্ল্যানিং করে রেখেছিল, এই কারণবশতই হয়তো ধূমকেতু ঠিক 10 বছর পরেই মুক্তি পাচ্ছে বড় পর্দায়। এবং এতদিন ধরে, এত বছর ধরে ধূমকেতু আসবে আসবে এত কিছু আপডেট পাওয়া গেছে এবং এর যে অ্যাকচুয়াল যারা অভিনেতারা তারা নিজেরা ভুলেই গেছে যে ধূমকেতু সিনেমাটা আদৌ আসবে কি আসবে না। তারা পুরো ধরেই রেখেছিল যে ধূমকেতু নিয়ে তারা এত মানে পরিশ্রম করেছে, বাট ধূমকেতু সিনেমাটা কখনো বড় পর্দায় মুক্তি পাওয়া সম্ভব নয়। তো ফাইনালি ধূমকেতু বড় পর্দায় আসছে এবং 14 তারিখে, আগামী মানে এই মাসের 14 তারিখে ফাইনালি সিনেমাটা বড় পর্দায় মুক্তি পেতে চলেছে। এবং দেখার যে অডিয়েন্সের যে অ্যাকচুয়াল রেসপন্সটা, অডিয়েন্সের এতদিনের যে অপেক্ষাটা, সেইটা ফাইনালি তারা বড় পর্দায় গিয়ে দেখায় কিনা। কারণ আমরা দেখেছি multiple time social media hype, এইগুলো আমরা বারংবার দেখতে পাই। অ্যাক্টার অ্যাক্ট্রেসকে একসাথে মানে দেখে নিলাম, যেটা আমরা চাইছিলাম সেটা হয়ে গেল, বাট আলটিমেটলি সিনেমাটার কি ভালো হলো সেই জিনিসটার উপর আমার মনে হয় ফ্যান্সদের পুরোপুরি ভাবনা চিন্তা করা উচিত এবং নিউট্রাল যারা অডিয়েন্স আছে তাদেরও ভাবনা চিন্তা করা উচিত। এবং ধূমকেতু সিনেমাটার যেন ভালো হয় এবং ধূমকেতুর পাশাপাশি দেব, শুভশ্রী, রুদ্রনীল, কৌশিক গাঙ্গুলি, পরমব্রত চ্যাটার্জি, চিরঞ্জিত চক্রবর্তী, যারা যারা ধূমকেতুর সাথে অ্যাসোসিয়েট আছে, প্রত্যেকটা মানুষের প্রত্যেকজনের পারফরমেন্স সবার যেন সেই সমানভাবে প্রাধান্যতা দেওয়া হয় সবার পারফরমেন্সকে, সেই রকমের ওপরও কিন্তু ধ্যান দেওয়া উচিত। তো দেখার যে আপকামিং দিনে কি হয়, ধূমকেতু রিলেটেড আরো কিছু আপডেট পেলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.